ভাঙন রুখতে ঘটা করে পাড় বাঁধের সূচনা হলেও আচমকায় মাঝপথেই থমকে যায় সেই নদী বাঁধ নির্মাণের কাজ। বর্ষায় ফের প্লাবিত হওয়ার আশঙ্কায় দিন গুনছে ছিট বড়লাউকুঠি এলাকার বাসিন্দারা। খুব শীঘ্রই বাঁধ নির্মাণের কাজ পুনরায় চালু না হলে আসন্ন লোকসভা ভোটে বয়কটে সামিল হলেন এলাকাবাসীরা। সেই সাথেই 24 ঘন্টার মধ্যে প্রশাসনিক তরফে কোনো উদ্যোগ নেওয়া না হলে গ্রামের সরকারি প্রতিষ্ঠান বন্ধ করে দিয়ে বিডিও অফিসের সামনে অনশনে বসার হুঁশিয়ারি গ্রামবাসীদের গলায়। শনিবার তুফানগঞ্জের 2 ব্লকের ভানুকুমারী 1 গ্রাম পঞ্চায়েতের ছিট বড়লাউকুঠি এলাকার ঘটনা। সংকোশ ও গঙ্গাধর নদীর ভাঙনে জেরবার ছিট বড় লাউকুঠি মৌজার দুটি বুথের প্রায় 2000 পরিবার নদীগর্ভে তলিয়ে গেছে। বহু চাষের জমি থাকা পাকা ঘরবাড়ি। ফি বছর বন্যায় প্লাবিত হয় গোটা গ্রাম। নদী ভাঙন রুখতে বোল্ডার বাঁধের দাবিতে এই দীর্ঘ আন্দোলনের ফলে গত বছর মে মাসে ছিট বড় লাউকুঠি ও পূর্ব ফলিমারি এলাকায় সংকোশ নদীতে পাড় বাঁধের কাজের সূচনা হয়। তবে 200 মিটার বাঁধ নির্মাণের পরই আচমকায় ভেঙে যায়। সেই সাথেই 24 ঘন্টার মধ্যে প্রশাসনিক তরফে বাঁধ নির্মাণের উদ্যোগ নেওয়া না হলে ছিট বড় লাউকুঠি এলাকায় সরকারি অঙ্গনওয়াড়ি স্কুল, পোস্ট অফিস পরিষেবা বন্ধ করে প্রতিবাদ জানাবেন বলেই পাশাপাশি তুফানগঞ্জ 2 বিডিও অফিসে অনশনে বসারও হুঁশিয়ারি দিয়েছেন গ্রামবাসীরা। এ ব্যাপারে এক গ্রামবাসী বলেন, দীর্ঘ আন্দোলনের পর গত বছর মে মাসে বোল্ডার বাঁধের কাজের সূচনা হয়েছিল। বর্ষার অজুহাতে আচমকায় মাঝপথে থমকে যায় কাজ। তা নিয়ে বহুবার প্রশাসনিক দপ্তরে আবেদন জানিয়ে পুনরায় সেই কাজ চালু হয়নি। তাই বাধ্য হয়ে ভোট বয়কটের ডাক দিয়েছেন তারা।
তুফানগঞ্জ 2 নং ব্লকের ভানুকুমারী 1 গ্রাম পঞ্চায়েতের ছিটবড়লাকুঠি মৌজার বাসিন্দা। আমাদের গ্রামের মূল সমস্যা হচ্ছে নদী ভাঙন সমস্যা, সংকোশ নদী বেষ্টিত। আমাদের 11/5/2023 সালে বিভিন্ন দীর্ঘ আন্দোলনের পর আমাদের নদী বাঁধের কাজ শুরু হয়। আচমকা সেই নদী বাঁধের কাজ বন্ধ হয়ে যায়। আমরা বিভিন্ন প্রশাসনের দ্বারস্থ হই, কিন্তু আজ অবধি আমাদের নদী বাঁধ পুনরায় শুরু হবে বলেছিলেন, এখনও শুরু হয়নি। সেই আশঙ্কায় আমরা গ্রামের মানুষ আস্থা হারিয়ে ফেলেছি যে আমাদের মনে হয় এবারও বাঁধ হবে না। তাই গ্রামের মানুষ সবাই মিলে এই আসন্ন লোকসভা নির্বাচনে ভোট বয়কটের ডাক দিয়েছে। আমি গ্রাম পঞ্চায়েতের সদস্য হিসেবে আমি গ্রামবাসীর পক্ষে আছি এবং পাশে আছি। আমি এই আন্দোলনে গ্রামবাসীর সাথে থাকব। আমরা বৃহত্তর আন্দোলন আগামী সোমবার বিডিও অফিসের সামনে গ্রামবাসীর পক্ষ থেকে বৃহত্তর আমরণ অনশনের ডাক দিয়েছে। আমি গ্রামের প্রতিনিধি হিসেবে আমি গ্রামবাসীর পক্ষেই থাকব এবং সেই আন্দোলনে সামিল হব। আমরা আশা রাখব 24 ঘন্টার মধ্যে যদি আমরা প্রশাসনের দপ্তর থেকে নদীবাঁধের সদুত্তর না পাই, আমাদের আন্দোলন বৃহত্তর আন্দোলনে রূপ নেবে, এই আশা রাখছি। পূর্ব অভিজ্ঞতায় বলছে, গত বর্ষার অভিজ্ঞতায় আমাদের গ্রামের 95% আবাদি জমি চাষাবাদ হয়নি একেবারেই। আমরা গ্রামের মানুষ এবার অর্ধাহারে আছি। আমাদের কৃষিকাজ বলে আমাদের গ্রামে নেই। আমাদের স্কুল, মিড ডে মিল কোনো কিছুই আমাদের গ্রামে বর্ষার সময় চালু ছিল না। অনেক বাড়িঘর নদীতে বিলীন হয়ে গেছে এবং টোটাল গ্রামটা জলে মগ্ন থাকে। এই জন্য আমরা অতি দ্রুত বোল্ডার বাঁধ না হলে আমাদের বর্ষা এই ছিটবড়লাউকুটি মৌজা পশ্চিমবঙ্গের ভৌগোলিক মানচিত্র থেকে বিলীন হয়ে যাবে।
আপনার নাম?
আমার নাম ধনঞ্জয় বর্মন।
দায়িত্ব?
দায়িত্ব ভানুকুমারী এক গ্রাম পঞ্চায়েত সদস্য।
আকাশ ছোঁয়া ইটের দাম, বাড়ি তৈরিতে দিচ্ছে বাধা। তবে ইট কেন, সিমেন্ট ব্লকে তৈরি করুন, খরচ হবে আধা। শাহিনা এন্টারপ্রাইজ, এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক, যা দেখতে খুবই সুন্দর ও অত্যন্ত মজবুত। সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন 9844468001 অথবা 8436885659। Okhrabari Shahina enterprise, Gitaldaha road.
এইখানে ছিটবড় লাউকুটির আমরা 2008 থেকে আন্দোলন করতে করতে গত বছর 2023-এ এই বাঁধটা শুরু হলো। গ্রামটা তো ভাঙতে ভাঙতে শেষই হয়ে গেল। শেষ পর্যন্ত যেটুকু অস্তিত্ব আছে তার ভিতর থেকে যে বাঁধটা শুরু হলো, সেই বাঁধটা হঠাৎ থেমে গেল এবং যে নিচু বাঁধের পাথর দিয়েছিল সেই সমস্ত পাথরের উপর দিয়ে নদীর জল চলে যেয়ে গ্রামটা ছত্রছন্ন হয়ে গেল। এরপর এবার সেই আশ্বিন মাস থেকে শুরু হচ্ছে, একের পর এক ডেট দিয়ে যাচ্ছে অফিস, আজকে না কালকে পরশু, এরপর পর পর ডেট দিতেছে। আজ পর্যন্ত আমরা নদীবাঁধ শুরু করাতে পারলাম না। সেই জন্যই আজকে আমাদের শেষ আন্দোলন। এই আন্দোলন যদি আজ থেকে আমাদের 24 ঘন্টার ভিতর যদি আমরা প্রশাসনিকভাবে কোনো সহযোগিতা বা আদেশ না পাই আমাদের বাঁধ হওয়ার, তাহলে আগামী সোমবার থেকে আমরা এই গ্রামবাসী সবাই মিলে আমরণ অনশন শুরু করতে বাধ্য হব। আছে সামনে সে সব গ্রামবাসী বলছে এবং গ্রামবাসীদের দাবি, আমাদের এই গ্রামে কোনো প্রতিষ্ঠান, সরকারি প্রতিষ্ঠান সবই অচল হয়ে থাকবে এবং আমাদের গ্রামবাসীরা এই ভোট থেকে বিরত থাকবে আমাদের সামনে লোকসভা ভোট থেকে। অবিলম্বে আমাদের বাঁধ যেটা শুরু হওয়া বাঁধ কেন হচ্ছে না, সেই বাঁধটা অতি শীঘ্র, আমি তো বললামই যে 24 ঘন্টার ভিতরে যদি আমাদের এই বাঁধ শুরু না হয় তাহলে আমরা বৃহত্তর পদক্ষেপ গ্রহণ করব আগামী সোমবার থেকে।
আপনার নাম?
আমার নাম ফণীন্দ্র সূত্রধর।
জায়গাটার নাম?
ছিটবড় লাউকুটি।
গ্রামটার নাম ছিটবড় লাউকুটি, নদীটার নাম সংকোশ বা গঙ্গাধর। হ্যাঁ, বিগত মানে গত বছর কাজটা শুরু হওয়ার পরে কাজটা মাঝপথে গ্রামবাসীর তরফ থেকে আমরা অনেক দৌড়াদৌড়ি করতেছি, এ পর্যন্ত সরকারি অনেক আশ্বাস আমরা মানে পাইলাম, কিন্তু কাজ শুরু হচ্ছে না। যার জন্য আমাদের গ্রামবাসীর তরফ থেকে আমরা এই মুহূর্তে আমরা একটা বৃহত্তর আন্দোলনের জন্য আমরা সবাই প্রস্তুত। তার মানে আমাদের লোকসভা ভোট আমরা সবাই এই গ্রামবাসীর তরফ থেকে আমরা ভোট বয়কটের ডাক দিলাম আর কি, যদি এই 24 ঘন্টার মধ্যে আমাদের কাজটা শুরু না হয়, এটি আমাদের মূল কথা। এবং আগামী 24 ঘন্টার মানে আগামী সোমবারের মধ্যে আমরা বিডিও অফিসের সামনে আমরণ অনশনের আমরা ডাক দিলাম এবং সেখানে আমরা আমরণ অনশন আমরা শুরু করব আর কি, বিডিও অফিসের সামনে আর কি। এই গ্রামটার অস্তিত্বই শেষ, বিশাল গ্রাম, বিশাল গ্রাম, এই গ্রামটার অস্তিত্ব একবারে শেষ।
2 বছর থেকে এইভাবে চলতে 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 গতবার যদিও কাজটা শুরু হয়েছিল, কিন্তু শুরু হওয়ার পরেও একদম মাঝপথে থামা এই পরিস্থিতি।
কি কাজ?
এবার একবারে এই যে দেখেন কি পরিস্থিতিটা নদীর, মানে গ্রামেরটার কি পরিস্থিতি আর কি। এখানে আগামী দিনে যদি এবার যদি বাঁধ না হয়, তাহলে আগামী দিনে বড়লাকুটির একদম নিশ্চিহ্ন হয়ে যাবে। এই মৌজাটাই আমাদের কুচবিহার মানে ওয়েস্ট বেঙ্গলের ইয়ের থেকে, মানচিত্র থেকে আমাদের এই বড়লাকুটির একদম নিশ্চিহ্ন হয়ে যাবে আর কি, কোনো চিহ্নই থাকবে না আর কি। যার জন্যে আমাদের এইটা সিদ্ধান্ত আর কি, ভোট বয়কটের সিদ্ধান্ত।
তাই ভোট বয়কটের।
আগামী লোকসভা ভোট আমরা গ্রামবাসীর তরফ থেকে আমরা বয়কট করবো আর কি।
আপনার নাম?
আমার নাম সন্তোষ রায়।
জায়গাটার নাম?
গ্রামের নাম সিট বড়লাকুটি।